আজকে আবারও তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো এটা দেখে বুঝতেই পারছো যে এটা কি। হ্যাঁ, এটা হলো মোচা। তো কালকে রাত্রিবেলায় মোচাটাকে কেটে নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখা হয়েছিল। তো সেটাকে ধুয়ে জল ঝরিয়ে এখন আবার একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার জন্য জল তো বসিয়ে দিয়েছি দেখেছো, তার মধ্যে খুব সামান্য হলুদ দিলাম, দিয়ে মোচাগুলো আমি ছেড়ে দিলাম। আর কালকে যখন নুন হলুদ দিয়ে ভিজিয়েছিলাম তখনও কিন্তু সামান্য নুন হলুদ দিয়েছিলাম, আর এখনও কিন্তু খুব সামান্য নুন হলুদ দিলাম। আর মোচাতে তো জানোই একটু নুন নুন থাকেই, কলা মোচা, এই জন্য খুব সামান্যই নুন দিয়েছিলাম। রান্না করতে করতে আবার একটু নুন পড়বে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু মোচাটা ভাপানো হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে জল ঝরিয়ে রেখে দেব। তো বন্ধুরা, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে আর গরম হয়ে গেছে, আর এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা বরফের চিংড়ি মাছ তো ফ্রিজে ছিল, তো এই জন্য জমে রয়েছে। তো এটা একটুখানি ছাড়িয়ে ছিঁড়ে নেব। তো বন্ধুরা, চিংড়িগুলো ছেড়ে গেছে, আর এইবার এর মধ্যে দিলাম সামান্য নুন আর একটু হলুদ। তো চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আর এইগুলো হালকা ভেজেছি, এই তুলে রাখছি। এইবার ওই কড়াইতেই আমি আমার পরিমাণ মতন তেল দিলাম। তো তেলটা গরম হোক। তো মোচাতে কিছুটা আলু দেওয়া হবে, তাই এই আলুগুলো একটুখানি ভেজে নিচ্ছি। আর আলুগুলো আমি এরকম সাইজের কেটেছি। তো বন্ধুরা, এই যে একটুখানি নুন দিলাম, আর এর মধ্যে আমি আর হলুদ দেবো না, কেননা মোচা আমি সিদ্ধ করেছি হলুদ দিয়ে, তারপরে ভিজিয়েও রেখেছিলাম হলুদ দিয়ে, তো এই জন্য আর হলুদ দেবো না, পরে যদি লাগে আমি হলুদ দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলেই বন্ধুরা এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার দেব দুটো এলাচ আর একটু দারচিনি আর গোটা জিরে। তো এগুলো সমস্ত একটু পোড়া গন্ধ যেই বেরোবে, ফোড়নের একটা গন্ধই আলাদা। তো এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই দুটোই দিলাম।
তো পেঁয়াজগুলো এরকমই ভাজবো, আর এর থেকে আর বেশি ডিপ করে ভাজবো না। তো আরও জিনিস পড়বে, ভাজতে ভাজতে এটাও পুরোই ভাজা হয়ে যাবে। এইবার দিলাম আমি টমেটো, দুটো টমেটো দিয়েছি। এবার দিলাম এই যে আদা থেতো করা, তোমরা আদা বাটাই দিতে পারো, আর আমি তো আদা বাটি না, প্রায় সময় তোমরা দেখেছো আমি আদা গ্রেট করে দিই। তো এই আদা গ্রেট করে দিয়েছি। আর এই হচ্ছে 5 কোয়ার মতন রসুন গ্রেট করা। তো বন্ধুরা, এর মধ্যে আমি না খুব সামান্য জল দিলাম। তো জল দেওয়ার পরে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো 1 চামচের মতন। তারপরে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ দিলাম পরিমাণ মতন, স্বাদ অনুসারে দিলাম নুন। এইবার সমস্ত আমি দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর জলটা দিয়েছি যাতে মশলাগুলো, গুঁড়ো মশলা আমি ভিজিয়ে রাখিনি তো, যাতে পুড়ে না যায়। তো চলো এটা কষিয়ে তারপরে আসছি। ও তার মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, এটাও এখনই দিয়ে দিলাম। তো চলো এইটা কষিয়ে আবার আসছি। তো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো এইবার এই অবস্থায় দেব এই যে মোচাটা যে সিদ্ধ করে ভাপিয়ে রেখেছিলাম, ভাপিয়ে রেখে যে জল ঝরাতে রেখেছিলাম, এইটা দিয়ে দেবো। তো এইটা দিয়ে আবারও কষবো। মশলাটার সাথে মোচাটা ভালো করে আমি কষিয়ে নেব। তবে এই কষানো তো চলবেই, তার আগে আমি খুব সামান্য চিনি দিলাম। তো এটা একদমই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া, খুব সামান্য চিনি, নুন আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর মশলার সাথে মোচা মিশে গেছে, একদম মোচা নরম হয়ে গেছে, তো নুয়ে গেছে একদম। আর কতটা মোচা কষাতে কষাতে একটুখানি হয়েছে। তো এইবার দেব আলু আর এই যে চিংড়িগুলো অল্প করে ভেজে রেখেছিলাম সেইটা, তো এইটা দিয়ে একটু আবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলুর সাথে মোচা খুব সুন্দর মিশে গেছে। এবার আমি এর মধ্যে খুব সামান্য জল দেবো। আর কষানো গন্ধটাও চলে গেছে। আর কষাতে কষাতে দেখেছো কত সুন্দর এই যে মশলার সাথে মোচা মিশে গেছে, একদম মোচা গলেই গেছে। তো এইটুকুই জল দেবো। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দিই, গ্যাসটা কমিয়ে দিলাম।
তো বন্ধুরা হয়ে গেছে মোচাটা। এবার এর মধ্যে আমি একটু খুব সামান্য ময়দার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তো এর থেকে আর বেশি দেবো না, বেশি দিলে গন্ধ আসবে। তো বন্ধুরা ময়দাটা ভালো করে মিশে গেছে আর অনেকক্ষণই হয়েছে এটা। তো যাতে গন্ধ না বেরোয় এই জন্য আমি ময়দাটা দিয়ে একটুখানি রেখে দিয়েছিলাম। এবার গ্যাস অফ করব। এই দেখো আমি এর মধ্যে গরম মশলা আমি থেতো করেছি, তো এই গরম মশলাটা দিয়ে দেবো। আর ঘি আমরা দেবো না, আমাদের ঘরের লোক ঘি পছন্দ করে না। মোচার রেসিপিতে ঘি দিলে ভালোই লাগে, তো আমি তো দেইনি। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করছি। তো মোচার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে, এইবার পরিবেশন করব। তো বন্ধুরা আমার এই চিংড়ি দিয়ে মোচা দিয়ে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর আজকে তোমাদের সাথে ডেলি ব্লগ তো শেয়ার করিনি, তো শেয়ার করবও না, কয়েকদিন এইভাবেই দেবো, কখনো ডেলি ব্লগ দেবো, কখনো আমি রেসিপি দেবো। তো এইভাবে দিলে কি হয় বলো তো, একঘেয়ে লাগে না। এই একঘেয়ে লাগে না বলেই আমি রেসিপি করছি। তো রান্না তো রোজই করি, কিছু না কিছু তুলে রাখছি এখন আলাদা করে। তো এই জন্যই আজকে এই চিংড়ি দিয়ে মোচা দিয়ে অসাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভীষণই ভালো লাগার একটা রেসিপি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। চিংড়ি দিয়ে মোচার এই রেসিপিটা গরম ভাতের সাথে, তারপরে রুটির সাথে, পরোটার সাথে, যার সাথেই খাওয়া হয় খুবই ভালো লাগে। তো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।